নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে একটা ভীষণ ভীষণ পছন্দের খাবার ভেটকি মাছের ফিশ ফ্রাই, সেটাই আমি করছি। তাই প্রথমেই কিছু পুদিনা পাতা, একটু আদা স্লাইস, কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা রসুন আর একটু ধনে পাতা দিয়ে একটা মিক্সিতে পেস্ট করে রেখে দিতে হবে। অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে রেখে দিন। রেখে দেওয়ার পরে এবার ভেটকি মাছের ফিলেগুলো, এগুলো কিন্তু কেনা রেডিমেড, তার মধ্যে একটু লেবুর রস, একটু নুন আর অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। খুব অল্প উপকরণে এ তো ফিশ ফ্রাই দারুণ লাগে খেতে। বেশ ভালো করে সব মাছের গায়ে যেন লাগে সেইভাবে প্রত্যেকটা একটু একটু করে মাখিয়ে নিতে হবে। এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকেও এবার প্রত্যেকটা মাছের গায়ে লাগিয়ে নেব। এর মধ্যে একটা ডিমও দেওয়া যেতে পারে, আমি দেইনি। যাই হোক, ভালো করে এবার সব কটা মাছের ফিলের মধ্যে যেন লেগে যায় এইভাবে আমি এটাকে ফ্রিজের মধ্যে ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম ভালো করে সেট হওয়ার জন্য। এবার একটা বাটির মধ্যে প্রথমে দুটো ডিম, একটু নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এটাকেও রেখে দিলাম। আর আমি হোমমেড ব্রেড ক্রাম্বস বানিয়েছিলাম, সেটাকেই তার মধ্যে একটুখানি নুন আর গোলমরিচের গুঁড়ো এটাকেও মেখে নিলাম, তাহলে খেতে ভালো লাগে। বেশ মোটামুটি কিন্তু ফিশ ফ্রাই করার জন্য সব উপকরণ রেডি। এবার ডিমের গোলার মধ্যে প্রথমেই মাছটাকে চুবিয়ে নিতে হবে, নিয়ে তার মধ্যে এবার ব্রেড ক্রাম্বসটা উপর দিয়ে দিয়ে দিতে হবে। ফিশ ফ্রাইয়ের জন্য ডবল কোটিং কিন্তু খুবই প্রয়োজন। এইভাবে আবার একবার ডিমের মধ্যে চুবিয়ে নিলাম। এবার আবার ব্রেড ক্রাম্বসে গুলো লাগিয়ে দেবো গায়ের মধ্যে ভালো করে। এইভাবেই সবকটা করে নিচ্ছি। করে নেওয়ার পর একটা চাকু দিয়ে সামান্য সাইডে একটু একটু এরকম চেপে দিলেই হবে, কোনো কিন্তু কঠিন কাজ না, খুব সামান্য একদম আলগা হাতে এটা করতে হবে। ব্যাস, প্রত্যেকটা আমি এভাবে করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল, দিয়ে এবার মাছগুলো ভেজে নেব। আমি এখানে প্রথমে তেলটা গরম করে নেওয়ার পরে এখন মাছটা যখন দিচ্ছি তখন আমি মিডিয়াম হিট রেখেছি। বেশ উপরটা কিন্তু একটু একটু তেল দিয়ে এরকমভাবে দিয়ে নেওয়ার পরে আলগাভাবেই আমি উল্টে দিলাম।
আস্তে আস্তে আমি বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে কিন্তু ফিশ ফ্রাই। তেলটা ছেঁকে নিয়ে একটা টিস্যুর উপরে আমি সব মাছগুলো তুলে নিয়েছি। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।